একটা কথা কি জানেন তো, পুরুষ মানুষেরও কিন্তু হৃদয় আছে, পুরুষ মানুষেরও হৃদয় আছে, তারও কষ্ট পেলে বুকের ভেতরটা দাউ দাউ করে জ্বলে। একটা ঘটনা আপনাদের সামনে বলি। স্ত্রীর দেহটা জ্বলছিল চিতায় দাউ দাউ করে, স্বামী যেন জড় পদার্থ, নিশ্চল পাথর হয়ে সেখানে বসে আছে। তার শুভাকাঙ্ক্ষীরা তখন তাকে বলছে, ওরে এত কষ্ট পাস না, বিয়ে করিস আবার, পুরুষ মানুষ এভাবে ভেঙে পড়লে কি চলে? পুরুষ মানুষের এভাবে ভেঙে পড়া ঠিক নয়। আসলে ওরা বোঝে না যে পুরুষ মানুষের বুকও কিন্তু জ্বলে। পিছনে আবার কেউ কেউ বলছিল, আরে বাবা ভাগ্যবানের বউ মরে। কিন্তু ওরা এটা বুঝছে না যে সব পুরুষ কামান্ধ নয়, সব পুরুষের তকমা ধর্ষক হতে পারে না। স্ত্রী বিয়োগে কেউ বৈধব্য দশাও পালন করে। চিতা জ্বলছিল, আস্তে আস্তে চিতার আগুনটা একসময় নিভে এলো। মনের আগুন কিন্তু তখনও বেশ দগদগ করে জ্বলছিল, স্মৃতির দগদগে রেশ তখনও মনের ভেতরে। পরিজনরা তখনও বলছিল, পুরুষ মানুষ এত ভেঙে পড়লে চলে? কি জানি, এটাই হয়তো নিয়ম। পুরুষ মানুষের ভাঙা মানায় না, পুরুষ মানুষের হাহাকার করা মানায় না, পুরুষ মানুষের চিবুক ভিজতে মানা অশ্রু জলে। আচ্ছা, এরা কেন বোঝে না যে পুরুষেরও কান্না আসে? মনের গভীরে কাউকে আপন করে নিলে সেও ভালোবাসে, সেও দুঃখে কাঁদে, বিরহে কাঁদে, নিরাশায় কাঁদে, হতাশায় কাঁদে, তারও বুকটা ফাটে, তারও বুকটা ফাটে, তারও প্রেম মাখা হৃদয়টা তারও মনের মধ্যে জেগে ওঠে। আস্তে আস্তে চিতাটা নিভে গেল, এবার ঘরে ফেরার পালা। নতুন করে পুরুষ তুমি আবার হলে একেলা। নমস্কার, ভালো থাকবেন।